আজ কিন্তু চলে এসেছি দারুণ একটা বাড়িতে বানানো বাঙালি থালি নিয়ে। তো চলো প্রথমে শেয়ার করি কী কী আছে। ছিল কাঁকড়া, এরকম সবজি ডাল, তার সঙ্গে ছিল হচ্ছে মাছের কালিয়া, আর তার সঙ্গে ছিল হচ্ছে এঁচোড় চিংড়ি। কী মাছের কালিয়া সেটা ক্রমশ প্রকাশ্য। তো এতগুলো আইটেম দিয়ে রবিবারের থালিটা কিন্তু দারুণ ছিল। চলো ফার্স্টে মিক্সড ডাল দিয়ে একটুখানি খেয়ে দেখি ডালটা কেমন বানিয়েছি। সব রান্নাই কিন্তু আমারই করা, কিন্তু হ্যাঁ ভিডিওটা করতে পারিনি, কিন্তু খাওয়ারটা তো শেয়ার করছি তোমাদের সাথে। ডালটা কিন্তু দারুণ হয়েছিল, সব রকমের সবজি দিয়ে বানিয়েছিলাম। আর তারপরে একটু লেবুও নিয়ে নিলাম। এরকম গরমে কিন্তু লেবু দিয়ে বেশ সব রকম সবজি দিয়ে ডাল কিন্তু দারুণ লাগে। তোমরাও কিন্তু এরকমভাবে বানিয়ে খেতে পারো, এতে অনেক ভালো ভিটামিন, প্রোটিন সব কিছু থাকে, because এতে অনেক রকমের সবজি দিয়েছি আমি, গাজর, বিনস, কুমড়ো, পেঁপে সব আছে, আর স্বাদও কিন্তু খুব ভালো হয়। তো ডালটা শুধু শুধু খাবো বলে একটুখানি এঁচোড়টা নিয়ে খাচ্ছিলাম ডালের সঙ্গে মেখে। এঁচোড়টা একটুখানি খাওয়াতে বুঝলাম এঁচোড়টা কিন্তু খুব ভালো সেদ্ধ হয়েছে। আর এই দেখো, এটা ছিল হচ্ছে কাঁকড়া। কাঁকড়াটা কিন্তু দারুণ ছিল। আর কাঁকড়ার গ্রেভিটা দেখে বুঝতেই পারছো যে গ্রেভিটা কত স্পাইসি, তাই জন্য পুরোটা গ্রেভি না নিয়ে অল্প নিয়ে নিলাম। কাঁকড়া কিন্তু অনেক দিন পরে খাচ্ছি, গরমকালে এইগুলো বেশি খেলে অ্যালার্জি বা কিছু টেন্ডেন্সি থাকে বলে কমই খাই, বাট কাঁকড়া কিন্তু দারুণ স্বাদের, তেমনভাবে রসিয়ে কষিয়ে বানাতে পারলে কাঁকড়া কিন্তু দারুণ লাগে। যাই হোক, কাঁকড়াটা সত্যিই ভীষণ সুন্দর ছিল, আর কাঁকড়ার গ্রেভিটা তো ভীষণই ভালো, তোমরা কালার দেখেই আশা করি বুঝতে পারছো। আর সবথেকে কী বলো তো, ছোটো কাঁকড়াগুলোর স্বাদ হয়তো একটু বেশি হয়, কিন্তু বড় কাঁকড়াগুলোতে কিন্তু এই যে মাংসর ভাগটা কিন্তু অনেকটা বেশি থাকে, তাই জন্য এই বড় বড় কাঁকড়াগুলোই নিয়েছিলাম। কাঁকড়াটা কিন্তু দারুণ লেগেছে খেতে, ভালো করে কামড়ে কামড়ে এর থেকে দেখো মাংসগুলোকে সুন্দর করে বার করেই খেয়েছি। সত্যি কাঁকড়াটা দিয়ে না খেয়ে যেন মনে হচ্ছে আজকের খাবারটা জমে গেছে। প্রত্যেক সপ্তাহেই তো মানে মোটামুটি মাটন বা চিকেন কিছু বানিয়েই থাকি, তাই আজকে ভাবলাম একটু মাছ দিয়ে অন্যরকমভাবে থালিটাকে প্রিপেয়ার করলে কেমন হয়, আর কেমন হয় ভাবাতে কিন্তু খুব সুন্দরও হয়েছিল। যাই হোক, কাঁকড়া দিয়ে তো খাওয়া দাওয়া শেষ, এবার চলো দেখা যাক এঁচোড় চিংড়িটা কেমন হয়েছে। আমি এঁচোড় চিংড়িটাকেও কিন্তু খুব ভালো করে মশলাটাকে কষিয়ে করেছিলাম। আমি আদা আর রসুন আগের থেকে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সবই কিন্তু আমি ভালো করে বেটে তারপরে মশলাটাকে কিন্তু আলু দিয়ে ভালো করে কষিয়ে তারপরে এটাকে বানিয়েছি। আর আমি কিন্তু এটাকে বেশি ঝোল ঝোল করিনি, একটু মাখা মাখাই করেছিলাম, যাতে একটু বেশ ভালো একটুখানি কষা কষা মতন স্বাদটা আসে। আর স্বাদটা কিন্তু খুব ভালোও হয়েছিল। আর আমি যখন রেস্টুরেন্টে কোনো এঁচোড় খাই না, আমি দেখি এঁচোড়ের ভাগটা একটু একটু শক্ত থাকে। আমার না একটু এঁচোড়টা বেশ নরম হবে, হাতে নিলে বেশ ভেঙে যাবে, সেরকম খেতে খুব বেশি ভালো লাগে। আর আমি আজকে ঠিক সেরকমই বানিয়েছিলাম।
লেবুটা যেহেতু ছিল তাই জন্য এঁচোড়ের মধ্যে একটু ভালো করে লেবুটা চিপে নিলাম। আর সত্যি এমনি যে কোনো খাবারের মধ্যে লেবু দিলে কিন্তু তার স্বাদ বেড়ে যায়। আমি এঁচোড় চিংড়ি খেতে বসে চিংড়িগুলো ভালো করে খুঁচে খুঁচে বার করে সাইড করে রেখে দিয়েছি, <laughs> যাতে চিংড়িগুলো দিয়ে পরেও খাওয়া যায়। আর হয় না, সেই ছোটোবেলা থেকেই অভ্যাস, চিংড়িগুলোকে বেছে সাইডে করে রেখে দিতাম, আর পাশে যে থাকতো তার খাওয়া শেষ হয়ে যেত, কিন্তু আমি বলতাম দেখ এখন আমারও 3টে চিংড়ি বাকি আছে। তো আমার আর ওর মধ্যে আজকে সেরকমই হয়েছিল। যাই হোক, এটা হচ্ছে মাছের কালিয়া, যেটা তোমাদের বলছিলাম। এটা বানিয়েছিলাম হচ্ছে আর মাছের কালিয়া। মাছের শুধু পিসটা দেখো, মানে পুরো মনে হচ্ছে যেন এটা একটা ওয়ার্ল্ড কাপ, মানে কি বড় পিস দেখো মাছের। আর আর মাছের সবথেকে একটা দারুণ ব্যাপার কি বলতো, এই মাছে একটাও কাঁটা থাকে না, তার জন্য মাছটা খেতে পুরো মাংসের মতন লাগে। মাংস কি যেন মনে হয় যেন কোনো মানে মাটন খাচ্ছি, মানে একটা কাঁটা থাকে না, শুধু বডিতে পেটের মাঝখানটা যে কাঁটাটা থাকে দেখো। আর দেখো পুরো মাছটা জুড়ে একটা ছোট বড় কোনো রকমই কাঁটা থাকে না। এই আর মাছই বোধহয় একটা মাছ যে মাছে কোনো কাঁটা থাকে না। আর হ্যাঁ, হতে পারে পাঙাশ মাছ একটা আছে যে মাছে কোনো কাঁটা থাকে না।
মাছটা একটাও কাটা নেই, এটাই বড়।
আমার তো আর মাছ ভীষণই ভালো লাগে। তোমাদের কার কার আর মাছ ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যেহেতু আর মাছ নিজস্ব একটা তৈলাক্ত মাছ, তাই জন্য কিন্তু আমি মাছটাকে বেশি মানে পেঁয়াজ রসুন একদমই দিইনি, খুব হালকা করে মাছের গ্রেভিটা করেছিলাম। আর মাছের গ্রেভিটা কিন্তু দারুণও হয়েছিল। সবথেকে হচ্ছে এই মাছটা খেতে কিন্তু বিশাল সুস্বাদু, মানে মাছটা এত বড়, মানে আমি শুধু মাছটাকে ভাঙছি আর ভাবছি বাপরে, এই একটা মাছ খেয়েই তো পেট ভরে যাবে, তো মানে আর একটা মাছের কোনো দরকারই নেই। কিন্তু যেহেতু আজকে মাংস খাইনি, শুধু মাছটাকে দেখো, মানে মাছটা শুধু ভরে ভরে মাংস, দারুণ ছিল, দারুণ। আজকের দুপুরের মেনুতে আমাদের তো ছিল এরকম আইটেম, তোমাদের কার কার কী আইটেম ছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর কার কার ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্য আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো আজকে মাছ দিয়েই তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করা যাক। টাটা, ভিডিওটা আজ এখানেই শেষ করছি, দেখা হবে কিন্তু একটা নতুন ভিডিওর সাথে।